আর মাত্র কয়েকটা দিন, দোরগোড়ায় চলে এসেছে নতুন বছর। ইতিমধ্যেই নতুনকে স্বাগত জানাতে নানা রকম প্ল্যান প্রোগ্রাম তৈরি করতে ব্যস্ত শহরবাসী। তবে এবছর রায়গঞ্জে নিউ ইয়ার্স ইভে জাঁকজমকপূর্ণ পার্টির আয়োজন করেছে শহরেরই বিলাসবহুল হোটেল কেএলবি গ্র্যান্ড। নাচ গান, খানাপিনা, বাচ্চাদের জন্য নানা রকম আকর্ষণীয় গেমস, বনফায়ার সহ আরও নানান প্রোগ্রামের ব্যবস্থা এই নিউ ইয়ার পার্টিতে রেখেছে কেএলবি গ্র্যান্ড হোটেল কর্তৃপক্ষ। আসুন জেনে নিই আর কি কি হচ্ছে বছর শেষের এই পার্টিতে।
তেইশ পার করে চব্বিশে পা দিতে প্রস্তুত সারা পৃথিবী। নতুন বছরকে স্বাগত জানাতে সারা বিশ্বের সাথে তৈরি রায়গঞ্জবাসীও। থার্টি ফার্স্ট ডিসেম্বর বা নিউ ইয়ার্স ইভ, এই সময়টিকে আমরা নতুন বছরকে যে স্বাগত জানাই তা কিভাবে? পিকনিক, নানা রকম পার্টি, উৎসব, অনুষ্ঠান, আনন্দ, হুল্লোড়। রায়গঞ্জে এবছর বেসরকারি একটি হোটেল, বিলাসবহুল হোটেল কেএলবি গ্র্যান্ড এনেছে এই thirty first December New Year's Eve উপলক্ষে জাঁকজমকপূর্ণ একটি পার্টি। রায়গঞ্জে এই স্তরের পার্টি এর আগে আমরা কোনোদিনও দেখিনি। কেএলবি গ্র্যান্ড ইতিমধ্যেই রায়গঞ্জবাসী এই হোটেলকে চেনে। এই হোটেলের ব্যাঙ্কোয়েট বা এই হোটেলের রেসিডেন্স সব কিছু মানুষের মুখে মুখে ঘোরে। খাওয়া দাওয়ার কথা আর নতুন করে নাই বা বললাম। এই হোটেল কর্তৃপক্ষ নিউ ইয়ার্স ইভে রায়গঞ্জবাসীকে উপহার দিতে চলেছে জাঁক জমকপূর্ণ এমন একটা পার্টি যা রায়গঞ্জবাসী এর আগে দেখেনি। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কেএলবি গ্র্যান্ডে এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই হোটেলের জেনারেল ম্যানেজার চন্দন ভট্টাচার্য। আসুন শুনে নি এই নিউ ইয়ার্স ইভ যে পার্টি সেই সম্বন্ধে বিস্তারিত ওনার কাছ থেকে। আপনাদের যে থার্টি ফার্স্ট ডিসেম্বরে নিউ ইয়ার্স ইভ, মানে রাত বারোটায় আমরা নতুন বছরকে স্বাগত জানাবো, তো রায়গঞ্জবাসীর জন্য আপনারা ঠিক কি কি জিনিস আনছেন এই পার্টিতে?
নমস্কার। আহ, যেমন আপনি প্রথমে বললেন যে একটা এই রকমভাবে অনুষ্ঠান রায়গঞ্জে এই প্রথম হচ্ছে। কেএলবি গ্র্যান্ড যে মেগা ইভেন্ট এবার নিয়ে এসছে থার্টি ফার্স্টে আমাদের ওপরে টেরেসে হবে, সেখানে আমরা সমস্ত কিছু, এটা একটা ফ্যামিলি গেট টুগেদার বলতে পারেন, ফ্যামিলি ইভেন্ট বলতে পারেন। আপনার শুধু কাপল ছাড়াও আপনারা বাচ্চাদের নিয়েও আপনারা এখানে আসতে পারেন, এনজয় করতে পারেন। অনেক রকম আমরা ইভেন্ট রেখেছি, বাচ্চাদের জন্য গেমস আছে, কিছু সারপ্রাইজ গিফট আছে। এছাড়া আমাদের মেন অ্যাট্রাকশন নর্থ বেঙ্গলের নাম্বার ওয়ান ডিজে তারা থাকছে। এছাড়া আমাদের একটা রিনাউন্ড ডান্স ট্রুপ আছে এবং ফ্যাশন শোস আছে। সঙ্গে আমাদের স্পেশাল যারা একটু বড় গ্রুপে যারা আসতে চান তাদের জন্য স্পেশালি কাবানার স্টাইল সিটিং রেখেছি, যেখানে সবাই একসঙ্গে বসে এনজয় করতে পারবেন। এবং এছাড়াও বনফায়ার থাকছে, শীতের সময় একটু যারা বনফায়ারের মজা নিতে চান। আরও অনেক বিভিন্ন ইভেন্টস আছে, বিভিন্ন ছোটো ছোটো প্রোগ্রামস আছে, ফায়ার ওয়ার্কস আছে, অনেক কিছু আমাদের নিয়ে আমরা একটা মানে টোটালি একটা ইভেন্ট করতে চাইছি, যেটা থার্টি ফার্স্ট নাইটে সবাই যেটা এক্সপেক্ট করে থাকে সেরকম।
আচ্ছা, পার্টি বলতে আমরা যেমন বুঝি একটু গান বাজনা বা অন্য কিছু, সেরকম কিছু?
নিশ্চয়ই একটা লাইভ ব্যান্ডও আছে, সঙ্গে ডিজে আছে, ডান্স আছে, সব কিছুই আছে। সব কিছু এটা আমরা যেমন থার্টি ফার্স্ট নাইটটাও যেমন আমরা মাথায় রেখেছি, তেমন কেউ যদি ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে, তাদের জন্য যে এন্টারটেনমেন্টের জন্য গেমস, সারপ্রাইজ গিফট যেটা বললাম, সেগুলোর আমরা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি।
তাহলে গান বাজনা থাকছে, পার্টি বলতে যা বোঝায় গান বাজনা নাচ গান। আর যেটা সবচেয়ে জরুরি খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলুন।
খাওয়া দাওয়া আমাদের অল টোটাল মেনু প্রায় বলতে পারেন পঁয়ত্রিশ চল্লিশটা প্রিপারেশন আছে। আনলিমিটেড সব প্রিপারেশনগুলো, যেমন স্টার্টার্স, মেন কোর্স, ডেজার্ট সবই আছে, লাইভ কাউন্টার সবই আছে, যেগুলো আনলিমিটেড ওইখানে থাকবে।
আর কিছু বিশেষ ব্যবস্থা, মানে পরিবার নিয়ে আসতে পারে, ছোট বাচ্চারা যে আসবে তাদের জন্য কি ব্যবস্থা? মানে মনে করুন কাপল আসছে, তার সাথে ছোট বাচ্চা আসছে, তাদেরকেও কি কাউন্ট হবে?
ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা একটা প্যাকেজের মধ্যে যেটা রেখেছি, টিল টেন ইয়ার্স অবধি আমরা কোনো চার্জ করছি না, সেটা তাদের মধ্যেই আছে, মানে প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে। টেন ইয়ার্স অ্যাবভ হলে সেটা আমরা একটা নমিনাল চার্জ একটা রেখেছি। আর যেটা বললাম বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য যেটা বললাম, গেমস থাকবে, প্রাইজ থাকবে এবং ওদেরকে যাতে এন্টারটেন করা হয় সেরকম অনেক কিছু ব্যবস্থাও থাকবে সেখানে।
তাহলে নির্দ্বিধায় বাড়ির খুদেটিকে নিয়ে চলে আসুন, আপনারা তো এনজয় করবেনই। এবং দশ বছর পর্যন্ত, যেমন আমরা শুনলাম যে দশ বছর পর্যন্ত বাচ্চার তেমন কোনো এন্ট্রি ফি নেই, এবং এর আগেও আমরা শুনেছি যে দশ বছরের উপরে হলে সামান্য কিছু এন্ট্রি ফি আছে, এবং তাদের জন্য নানা রকম মজাদার গেমসের ব্যবস্থা থাকছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকছে, নাচ গানের ব্যবস্থা থাকছে। বন্ধু বান্ধব পরিবারের সাথে তো আসবেন, প্রিয়জনের হাত ধরেও চলে আসতে পারেন। তাদের জন্য আলাদা রকম এক যে ব্যবস্থাটা বললেন সেইটা সম্পর্কে একটু বলুন। কাবানা বললেন বোধহয়।
একটা কাবানা আছে, কাবানাটা হচ্ছে যদি গ্রুপ কোনো রিজার্ভেশন আসে, যদি ধরুন আপনারা চার পাঁচজন ফ্যামিলি মিলে যদি আসতে চান, তারা একটা একটা কোজি একটা সিটিং একটা দেওয়া হচ্ছে, সেখানে একটা পার্সোনালাইজ সার্ভিসও থাকবে, যারা সে পার্সোনালাইজ সার্ভিস করবে, আপনারা একসঙ্গে বসে পুরো রাতটা সেখানে এনজয় করতে পারবেন।
আচ্ছা, তার মানে ভিড়ের মধ্যে একটু অবসরও থাকছে আপনার জন্য। আপনারা কয়েকজন মিলে আলাদাভাবে একটু অবসর গ্রহণ করতে পারবেন বা সকলের সঙ্গে একসাথে আনন্দে মেতে উঠুন। তাহলে আর দেরি কেন, আমরা চলে আসি থার্টি ফার্স্ট ডিসেম্বরে ঠিক রাত বারোটায় সবার সঙ্গে মিলেমিশে আমরা দারুণভাবে এনজয় করব, নতুন বছরকে স্বাগত জানাবো, এক নতুন মুহূর্তের সাক্ষী থাকবে রায়গঞ্জ।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।